বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ফেনী ছোট নদীর উপরে কাটাখালী স্টিল ব্রিজ। তো আজকে সকাল সকাল হাঁটতে বেরিয়েছি আমাদের গ্রামের এই যে কাটাখালী ব্রিজের যে সৌন্দর্য দেখেন, সূর্য নদীতেও দেখা যাইতেছে আর সূর্য এখন উদয় হচ্ছে। তো সুন্দর একটা প্লেস। আর নদীতে এখন নোনার পানি আসছে, সমুদ্র থেকে জোয়ারের পানি আসছে, এখন পানিগুলো একদম নোনা। তো নদী পরিপূর্ণ পানি হইতেছে, অনেক সুন্দর একটা প্লেস। আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা আবহাওয়া, নিরিবিলি, সবাই ঘুমাইতেছে। রমজানের দিন সকাল সকাল অনেক একটা সুন্দর একটা প্লেস কাটাখালী ব্রিজ। এটা হচ্ছে তিন নদীর মোহনা, এটা হচ্ছে ফেনী ছোট নদীর ছোট আরেকটা নদী, এটা রাজাপুর হয়ে আবার এখান দিয়ে ইউটার্ন দিয়ে আসছে। আর এটা এখান দিয়ে সোজা চলে যায় মুড়ি প্রজেক্ট, আর নাহলে সোনাগাজী, এই মুসাফুর যাই এটা মিলিত হয়েছে।